ব্রেকফাস্ট করছে, আমার কাছ থেকে ছোঁ মেরে খেলো, সবে খেতে বসেছি তখন তোমাদের সাথে কথা বললাম।
তো তুমি এখানে ছো মেরে খাও।
আর আমার মতো তোমাদের কার রান্নার পরে খাবার আগের মুহূর্তে ওই কাজটাতে ভীষণ বিরক্তি লাগে? বুঝতে পারছো না? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে সপরিবারে ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে 18 এপ্রিল, বারটা হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল 10টা বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর তার আগেই ছোটদের জন্য রইল আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা আর বড়দের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমি অলরেডি এখানে ছোলাটা সিদ্ধ করতে দিয়ে চলে গেছিলাম বাসনগুলো মাজতে। তো বাসনগুলো তো অলমোস্ট মাজা হয়েই গেছে, এবার এগুলোকে গুছিয়ে নেওয়ার পালা, কিন্তু তার আগে করে নেবো ছোলাটা ভাজা। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছোলা ভাজা করবো। গতকাল সুজি করেছিলাম, মানে প্রতিদিন ছোলা ভাজা খাওয়া হয় তো ভালো লাগে না। গতকাল সুজি করেছিলাম, কিন্তু আজকে আবার ছোলা ভাজায় ফিরে এলাম। ছোলা ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। তো চলো চটপট করে ভেজে ফেলি। বাইরে দেখো ঝাঁ চকচকে রোদ, মানে কি বলবো জানো, একেবারে আমাদেরকে স্বয়ং এক্ষুনি গিলে নেবে, এত রোদের তেজ। কিন্তু তার মধ্যেও যারা চা খেতে ভালোবাসে, মানে চা প্রিয়সী, তাদেরকে চা থেকে ছাড়ানো খুব মুশকিল। মানে গরমে যে চা খেতে বারণ করবো, বাবা শুনবেই না, এটা তাদের কাছে মহৌষধ বলতে পারো। তাই বাবার জন্য করিয়ে নিলাম সকালের মহৌষধ। গতকাল ফ্রিজে একটু রেখেছিলাম, এই যে কয়েক পিস হচ্ছে পেঁয়াজি, ওই গোল গোল করে পেঁয়াজ কেটে আমি পেঁয়াজের বড়াই বলতে পারো করি, শর্টকাট। পেঁয়াজি করতে গেলে ঝামেলা, এটা বেশি শর্টকাট। তো পেঁয়াজ আর একটুখানি ডাল চচ্চড়ি মতো রয়েছে। তো আমার বর বলেছিল রেখে দাও, কালকে খাবো, কেউ খেও না কিন্তু, বাবা ওর জিনিস ও বারণ করেছে আর খাওয়া যায়। তো ভাবছি চলো এগুলো একেবারে গরম করে রেখে দিই, তাহলে ও যখন আসবে চটপট দিয়ে ফেলতে পারবো। কালকে রিফাইন্ড অয়েল দিয়ে ভেজেছিলাম, কিন্তু যেহেতু মুড়ি দিয়ে খাবে তো ভাবলাম চলো সর্ষের তেল দিয়ে দিয়ে দিই, একটু গন্ধটা সুন্দর হবে, ভালো লাগবে খেতে। আর এই সর্ষের তেলের মধ্যেই মাঝে এই ডালটাও দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে একসাথে। একটুখানি জিনিস বারবার কে করবে বলো তো, একসাথেই চালিয়ে দিলাম করে। গ্যাসেরও তো সাশ্রয় করতে হবে।
ব্যাস এগুলো গরম হয়ে গেল। আর আজকে একদম সময় নষ্ট করলে হবে না, ঘুম থেকে উঠতে বেশ লেট হয়ে গেছে। কালকে ঘরে এত গরম লাগছিল যে ঘুমাতে ঘুমাতে মনে হয় ভোর হয়ে গেছে, মানে ঘুম আসতে আসতে এত গরম লাগছিল, ওই কারণে উঠতেও দেরি হয়ে গেছে আজকে অনেকটা। কিন্তু তার মধ্যেও আমাকে আমি যে কাজটা শুরু করেছি সেটা তো করতে হবে, মানে প্রাণায়াম, যোগাসন এগুলো তো করতে হবে। তো সেইগুলো সেরে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে ভাবছি শর্টকাট রান্না করবো, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আরেকজন তো তেড়ে ফুড়ে উঠছে, বুঝতেই তো পারছো কার কথা বলছি, আমাদের সূর্যি দেবতা। তার তেজ তো দিন দিন বাড়ছে না, তার সঙ্গে পেরে ওঠা খুব দায়। তাই ভাবছি এখন সময়ের সঙ্গে লড়াই করে জিততে হবে, সময়ের সঙ্গে। আজকে সব প্ল্যানিং করে সবকিছু করতে হবে, বুঝেছো? তাই আর সময় নষ্ট না করেই বসিয়ে দিচ্ছি মুসুরির ডাল প্রেশার কুকারে। আজকে একদম শর্টকাট রান্না করব, মুসুরির ডাল করব, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাতে দেবো, বেগুন ভাজবো আর ডিম ভাজা করবো। কেমন খাবার বলো তো? খারাপ মেনু নাকি, তাই না? ভালোই তো মেনু, শর্টকাট কিন্তু টেস্টি মেনু। আর এখন বেশি তরি তরকারি করলেও লাভ নেই, কারণ কেউ খেতেই চাইছে না, গরমে খেতে ইচ্ছাই করছে না। তো এরকমই সিম্পল রান্নাই করে নেবো, যাতে আমার সব কিছু তাড়াতাড়ি হয়, মানে সময়ের মধ্যেও হয়ে যায়, আর কি বলবো জিনিসপত্রও সাশ্রয় হয়। হাবিজাবি করলে তো খরচাও আছে বলো। চলো চটপট করে ডালটা প্রেশারে বসিয়ে ফটাফট সিটি দিয়ে নিই। বেগুন বের করে নিলাম, চলো বেগুনগুলো কেটে ফেলি, আর একটু পেঁয়াজ কাটতে হবে, আর আলু ছাড়িয়ে ভাতে দেবো। ব্যাস এই কটা কাজ চটপট করে সেরে নিই। এখন বেগুনগুলোর বিশাল দাম, সব সবজিরও দাম হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে না তো গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, তো অগত্যা সবজিওয়ালারাও বেশি দাম দিয়ে কিনছে, আর আমাদেরও সব সবজি বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। এই বেগুন কিনেছি, তাই বেগুনের মধ্যে পোকা হয় কি কে জানে, দেখি ঠাকুরের নাম করে কেটেই। একটা তো বিদ আছে, এই দেখো উপরে উপরে ফুটো, তবে পোকা আছে কি না? এই তো পোকা নেই, সবে বিদ হচ্ছে। ঠিক আছে চলো, না পোকাও আছে, যাই হোক যাই থাকুক সেগুলো নিয়েই ম্যানেজ করতে হবে, কেটে ফেলি চলো।
এগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন আর চিনি মাখিয়ে রেখে দিয়েছি। এখানে ডালে ফোড়ন দেবো বলে পেঁয়াজও কেটে নিয়েছি, আর আলু সিদ্ধ দেবো বলে আলুগুলো ভালো করে কেটে জলে ধুয়ে রেখেছি, মানে জল দিয়ে রেখেছি। ব্যাস মোটামুটি রান্নার জোগাড়টা হয়ে গেল। আর প্রেশার কুকারে তো তোমাদের দেখালামই, প্রেশার কুকারেও হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমাকে খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। ছোলা ভাজা, তার সঙ্গে একটুখানি নুন নিয়েছি আর একটু জল ছিটিয়ে নিয়েছি। ভালো লাগে জল ছিটিয়ে মুড়ি খেতে। আর বাইরেটা এই জানলাটা দিয়ে বেশ ফুরফুর করে একটা হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। তোমাদের মনে হয় দেখে যে প্রতিদিন একঘেয়েমি খাওয়া দাওয়া করে, কিন্তু এটাই তো আমার পেটের জন্য সুইটেবল, মানে এটাই আমার পেটে সয়, যেটা পেটে সয় সেটাই খাওয়া ভালো, তাই না? ওই জন্য এরকমই খাবার খাই। চলো গোপা গোপ মেরে দিই, খেয়ে নিই। তো ওই ঘরে যে জামা কাপড়গুলো ঝুলছিল সেইগুলো সব নিয়ে এসে এই যেখানে পাট করে রাখলাম, কারণ এগুলো স্নান করে উঠে পরতে হবে। তো গুছিয়ে নিলাম, মানে অভ্যস্ত হয়ে পড়েছি শীতকালে, সেই ওপর থেকে আর একটু একটু ভিজেও থাকে, একটু মেলা থাকলো একটুখানি ভালো হলো। সঙ্গে সঙ্গে এসে পাট করে গরম রেখে দেবো, যখন ওই ঘরটা হচ্ছে ফাঁকা রয়েছে মিলে রাখি। আর এই যে আমার বড়মশাই চলে এসছে, ব্রেকফাস্ট করছে, আমার কাছ থেকে ছোঁ মেরে খেলো। সবে খেতে বসেছি তখন তোমাদের সাথে কথা বললাম,
তো তুমি এখানে ছো মেরে খাও।
ও খেতে এসছে। ছোঁ মারামারি চলবে, দাও এক গাল দিয়েই দাও, আমি এখনো ওষুধ খাইনি, তারপরে খাবো। বড়া খাবো না তো, বাকি বড়া। তো এই হচ্ছে ব্যাপার। ওকে ছোলা বড়া ওইটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি বললাম না তো আগে থেকে করে রাখলে সুবিধা, এসেই খেতে চাইবে, সেটা তো পাই না। সে সকালে বেরোয় 6টার দিকে, এখন 11টা বাজে, খিদে তো পাবে। আমাকে এক করলাম চলে যায়। হুম, অল্প করে। চলো রান্নাটা বসিয়ে দিই। বাবা বলতে গেছো? চলো। বাবা আর বাবা এই গরমের সময় একটা ছোট্ট বিন্দু তেলও যদি গায়ে মানে ছিটিয়ে লাগে, কি যে জ্বালা করে কি বলবো। এই গরমের সময় বিরক্তি লেগে যায় বাবা। এটা আসলে আমার ইন্ডাকশনের করা ছিল, তো মানে নিচটা ইন্ডাকশন বেস ছিল, কিন্তু পুরোটাই সিলভারের, দেখতেই তো পাচ্ছ। কিন্তু ভীষণ মানে ইন্ডাকশন বেস হলে কী হবে, ননস্টিকেরগুলোতে যেমন মানে ইন্ডাকশনের ননস্টিকেরগুলোতে যেমন ভালো হয়, ননস্টিকের মানে কড়াই বা যাই কিছুতে, এতে অতটা মানে ভালো হতো না, ভালো হতো না মিনস লেট হতো, আবার অনেক সময় ধরেও যেত। তো যাই হোক, তারপরে তো ইন্ডাকশানে করার জন্যই ননস্টিকের কড়াইটা কিনেছিলাম। তো এখন আমার কাজে লেগে গেল গ্যাসে, তখন গ্যাস ছিল না আমার, গ্যাস নেওয়া হয়নি। তো এখন আমার গ্যাসে এখন যেহেতু দুদিকে দুটো সিলভারের কড়া হলে সুবিধা হয়, এখন এই কড়াইটাতে কাজে লেগে গেল। আর ভাজাভুজি করতে গেলে আমি এই কড়াইটাতেই করি, যাতে একবারেই অনেকটা ভাজাভুজি করা যায়, অনেকটা স্পেস তো সুবিধা হয়। এখন বাজে হচ্ছে দুপুর 1:10। তা গুড আফটারনুন সবাইকে। তো মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, এই উঠুন ফুটুন ঝাড়ানো সমস্ত কিছু কমপ্লিট। তো এবার স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম একবার দেখা করি। আর আজকে ওই স্নান করে এসে ডিমটুকুই ভাজবো, আর রান্না কি দেখাবো, রান্না দেখানোর মতো কিছু নেই। আর আমার মতো তোমাদের কার রান্নার পরে খাবার আগের মুহূর্তে ওই কাজটাতে ভীষণ বিরক্তি লাগে? বুঝতে পারছো না? আলু মাখা, কাদের কাদের এই কাজটাতে এতটা বিরক্তি লাগে, যেটা আমার লাগে, খুব লাগে, বিরক্তি লাগে যে ওই মাখামাখি করাটা আমার ঠিক পছন্দের নয়, কিন্তু মাঝে মাঝে করতে লাগে সব কিছুই, আর করতে হবে, লাগে বললে ভুল, আমাদের সব কিছুই করতে হবে, কিচ্ছু করার নেই, ভালো লাগুক আর ছাই না লাগুক। তো এই যে তিনটেই ডিম ছিল, এই ডিমের প্যাকেটটা বার করে নিলাম, এই তিনটে ডিম ভাজবো। আর এখানে ডিম আছে, ডিম আনা হয়েছে, ডিম আর হচ্ছে পেট ঠান্ডা করার জন্য লাল বাতাসা, মানে আখের গুড়ের বাতাসা।
গুড়ের বাতাসা বলে এটাকে, আখের গুড়ের না, গুড়ের বাতাসা, সাদাগুলোকে চিনির বাতাসা বলে। সবই তো একই জিনিস থেকেই মনে তৈরি হয় নাকি আমি ঠিক বুঝি না। গুড়ের বাতাসাটা কী গুড়ের বাতাসা জানি না, মোট কথা লাল বাতাসাটাই আনিয়েছি আর হচ্ছে ডিম আনিয়েছি। এখন এগুলোকে গুছিয়ে নেবো, নিয়ে স্নানে যাব। তারপরে এসে আবার আর পেঁয়াজ কাঁচা লঙ্কা সব মানে কুচিয়ে টুচিয়ে রেডি করেই রেখেছি। ঠিক আছে চলো, এখন স্নানে গেছে, ও বেরোলেই আমি চট করে ঢুকে পড়বো। এখন হচ্ছে দুপুর 2টো। তো ওই যে যেটা আমার সব থেকে বিরক্তির কাজ, আলু ভাতে মাখা, সেটাও মেখে ফেলেছি। গরমা গরম ডিম ভেজে ফেলেছি, আর এই বেগুন ভাজা ডাল সব নিয়ে বসে পড়েছে। এখন ভাত বাড়ার পালা আর খাওয়ার পালা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে দেখা করছি। চলো। তো বন্ধুরা এখন রাত প্রায় 9:45 বাজে। তো যথারীতি সমস্ত ফোনের কাজ ছিল সেইগুলো করছিলাম, বুঝতেই পারছো এগুলোতেও তো সময় দিতে হবে। সংসারের কাজ যেমন করছি সেইভাবেই ওই আমার নিজস্ব ব্যক্তিগত কাজেও তো সময় দিতে হবে। তো সেইগুলো করতে গিয়ে এবার সময় এসে গেল, মানে এবার মনে হলো না এবার খাবার করতে যাই রান্নাঘরে। তো খাবার করতে এসেছি। ভাত তো অলরেডি করাই আছে, এখন তো যারা গরম পড়েছে জল ঢালা ভাতটাই আদর্শ খাবার, খেলে শরীরটা ভালো থাকবে। তাই জল ঢালা ভাত রয়েছে, আর একটুখানি বড়া টড়া ভেজে নিচ্ছি ব্যাস। তো একটু কুমড়োর বড়া করছি কটা, আর কটা পেঁয়াজি করব করে, আর আলু ভাতে আছে, ওবেলার বেগুন ভাজা আছে, ওইসব দিয়েই খেতে দিয়ে দেবো। ব্যাস এই হবে আজকের খাওয়া দাওয়া। গরম তো আছেই, তার মধ্যেই কাজও করতে হবে, গরমের সঙ্গে জুস দেওয়া হবে, তাই তো। ঠিক আছে চলো সব কটা দিয়ে নিই। তো এখন 10টা 20 বাজে, আর এই খেতে বসেছি। ওদিকে বাবাকে দিয়ে এলাম খেতে, আর এদিকে ইনি খাচ্ছে ওই যে ভাত, আমি খাবো মুড়ি। আর ভালো লাগছে না রোজ রোজ ভাত খেতে, আমি মুড়ি খাবো। মুড়ি ওই আলু ভাতে আছে, কুমড়ো আর বেগুন, কুমড়োর বড়া আর ইয়ের বড়া করেছে, এই দেখো এর ওপরে চাপিয়ে দিয়েছি। জায়গা কম এনেছে, আবার কে যাবে রান্নাঘরে। তো ওই খাওয়া হবে বড়া দিয়ে, আর আলু ভাতে আছে, আলু ভাতে বেগুন ভাজা, এইসব দিয়েই খেয়ে নেবো রাতে। রাতে বলছি এখন, রাতে খাবো মাঝরাতে উঠে খাবো নাকি, এখন খেয়ে নেবো। কথা বলতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, কি গরম, ভাল লাগে। তোমাদের ওখানেও নিশ্চয়ই সব জায়গায় গরম, একটু হয়তো এদিক ওদিক সামান্য একই থাকবে মোটামুটি পশ্চিমবঙ্গে, তাই না বলো? কিছু কিছু জায়গায় হয়তো আরো বেশি। হ্যাঁ 40 ডিগ্রি তো আজকে টেম্পারেচার,
40-46 পড়বে সব বলতেছে।
40 আজকে।
কালকে আরও বাড়বে, আর আমরাও আস্তে আস্তে ধসে যাবো, ধসে গরম ভালো লাগছে না। ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিই। সারাদিনে যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন কেউ ভিজিট করলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকে যেও। নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।